আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। জিন আপনাকে জীবনেও টাচ করতে পারবে না। জিন আপনাকে জীবনে কি করতে পারবে না? টাচ করতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না, আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। এমন দোয়া নিয়ে হাজির হয়েছে আজকে। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পাবেন, তবে পুরোপুরি ভিডিওটা দেখবেন না, দেখে কিছু বুঝবেন না। অনেকে শুধু ডিসক্রিপশন বক্সে গিয়েই, এমন অনেক আলেম আছে, তারা হচ্ছে আমার বক্তব্য শোনে না, তারা নিজেকে বড় আলেম মনে করে, আর বক্তব্য না শুনে সরাসরি ডিসক্রিপশন বক্সে গিয়ে যে দোয়াগুলো আমি দেই, এই দোয়াগুলো ওনারা পরে আমল করে। না, হবে না। আমি যে নিয়মে দেব আমলগুলো করতে, সেই নিয়মে আপনাকে করতে হবে। আপনি আপনার নিজের অনুযায়ী করবেন, এটা আসলে বেশি কার্যকর হবে না। কেন জানেন? আমরা দীর্ঘদিন ধরে জিন ও জাদু রোগীদের চিকিৎসা করাই, কোন দোয়াটা কিভাবে পাঠ করলে কিভাবে কাজ করবে, এই দোয়া, এগুলো আমাদের অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতা থেকে বলতেছি। কিন্তু আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু করতে পারবেন। কাজ হবে না এমনটা নয়, কাজ হবে, কিন্তু কঠিনভাবে কাজ হওয়ার জন্য, অভিজ্ঞতা থেকে বলতেছি, কঠিনভাবে কাজ হওয়ার জন্য এই আমলটা শক্তিশালী, মজবুত। অনেকে বলে, হুজুর আমার শরীরে যখন তখন জিন প্রবেশ করে, আমাকে যখন তখন অজ্ঞান করে ফেলে। কঠিন এ ধরনের রোগীগুলো আপনি চিকিৎসা করলেন, কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেল। আপনার কাছে চিকিৎসা করলো, রোগী ভালো হয়ে গেল, কি বাসায় গিয়ে আবার জিন ভর হয়ে গেল। কিংবা আশিক জিনে যারা আক্রান্ত রয়েছে, প্রতি রাতে জিনায় লিপ্ত, এই আশিক জিনগুলো জিনায় লিপ্ত হয়ে যায়। সালান জিনও দীর্ঘদিন ধরে থাকতে থাকতে আশিক হয়ে যায়। তো চালান জিন হোক কিংবা স্বেচ্ছায় আশিক জিন হোক, যে কোনো জিন হোক না কেন, কিংবা কোনো জাদুটোনা কুফরি বান হোক না কেন, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। জিন কখনো টাচ করতে পারবে না। মনে রাখতে হবে, আগে থেকেই যদি আপনার শরীরে জিন থাকে, ওই জিনগুলোকে বের করে নিতে হবে। অনেক দোয়া দিয়েছি, অনেক জাদু কাটার আয়াত দিয়েছি, ওগুলো ব্যবহার করবেন, আরো দোয়া পাবেন ইনশাআল্লাহ। শরীর থেকে জিন বের করার জন্য, মেরে ফেলার জন্য, পুড়িয়ে ফেলার জন্য অনেক দোয়া পাবেন, দিয়েছি, আরো দেবো ইনশাআল্লাহ। তবে আজকে জিন শরীরে প্রবেশ করতে পারবে না, আগে থেকে যে জিন রয়েছে এগুলো আগে বের করে ফেলে দিতে হবে বা পুড়ে ছাই করতে হবে।
মনে রাখতে হবে, শরীরের ভিতর যে জিন লুকায়িত আছে, অনেক সময় দেখা যায় শরীরের ভিতরে লুকায়িত আছে, যখন ইচ্ছা হয় তার মস্তিষ্কে এসে আঘাত করার কারণে রোগী অজ্ঞান হয়ে যায়। মনে রাখবেন, যখনই জিন কোনো অঙ্গের ভিতর লুকিয়ে আছে, সেটা হচ্ছে কোনো জিনে জিন চালান করুক কিংবা মানুষের শত্রু আপনার জিন চালান করে থাকুক না কেন কবরেদের মাধ্যমে, কোনো জিন যদি শরীরের ভিতর লুকিয়ে রাখে গিট্টুর মাধ্যমে, জাদু বানের মাধ্যমে, তো ওই জিন কিন্তু সবসময় মাথায় আসে না। যখন ইচ্ছা হয় ক্ষতি করার জন্য তখন মাথায় এসে আঘাত আনে, মাথা ব্যথা সৃষ্টি হয়, অনেক সময় রোগী অজ্ঞান হয়ে যায় এবং বারবার আমরা মনে করি যে বারবার শরীরে জিন প্রবেশ করতেছে। আসলে তা না, জিন শরীরের ভিতরে লুকিয়ে আছে, কিন্তু ওইটা আপনি মারতে পারেননি বা পুড়ে ফেলতে পারেননি। হ্যাঁ, বিধায় এই জিনগুলো আপনার এই সমস্যা করতেছে। হ্যাঁ, আপনি মারতেও পারছেন, পুড়ে ফেলতেও পারছেন, ছাই করতেও পারছেন। অনেক সময় দেখা যায় যেহেতু রাস্তা হয়ে গেছে, অনেক সময় দেখা যায় অন্য জিনও আবার চলে আসে, কিন্তু আত্মীয় স্বজনেরা বা চালান জিনে যারা আক্রান্ত, কবরেজ জিন আবার চলে আসে। কবরেজ এমন ভাবে চালান দেয়, তিন তরফা ভাবে জিন চালান দেওয়া থাকে। এক তরফা জিন খাওয়ান, রুগীকে খাওয়ানোর মাধ্যমে জিনকে শরীরে প্রবেশ করানো হয়, নাম্বার এক। নাম্বার দুই, যখন এই ভেতরকার জিনগুলো যেগুলো প্রবেশ করা আছে আমরা যখন মেরে ফেলি, সঙ্গে সঙ্গে আর এক দল চলে আসে ক্ষতি করার জন্য। যখন আমরা এগুলো মেরে ফেলি আর এক দল চলে আসে। তার মানে তিন ভাবে জিন চালান করে, বিশেষ করে রাখে যাদের বেশি ক্ষতি করতে চায়, সকলের ক্ষেত্রে কিন্তু না। এই জন্য তবে এই তিন পর্যায়ে জিনগুলো আমরা ধরে নিয়ে এসে মেরে ফেলি, তান্ত্রিক যদি ইচ্ছা করে আবার আপনাকে চালান করতে পারে, এই যে পারে, বা যে জিনগুলোকে মেরে ফেললাম ওদের আত্মীয় স্বজন এসে আক্রমণ করতে পারে, পারে না? অবশ্যই পারে। এই জন্য আপনাকে এই আমলটি করতে হবে যেন আপনার শরীরে নতুন করে কি যেন না আসে, নতুন করে যেন কোনো জিন না আসে। এই আমলগুলো অনেক সময় রুগীরা আমল করে বটে, কিন্তু তাসির হয় না। এই তাসির হয় না, মুখটা অপবিত্র করে রেখেছে। এই জন্য আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, একটি ভিডিও দিয়ে দিয়েছি যে মুখে তাসির হওয়ার জন্য। দেখবেন যে মুখে তাসির হওয়ার জন্য দোয়া কালাম তাসির হওয়ার জন্য রুগী কিংবা মোদাব্বের এই দোয়াটা আমলটা করবে যাদের তাসির হয় না। আর যাদের তাসির হয় তারা আমল করতে পারে। তাই মনে রাখবেন, জিন আপনাকে কোনদিন টাচ করতে পারবে না, জিন আপনার শরীরে প্রবেশ করতে পারবে না।
তিনটি দোয়ার মাধ্যমে। কয়টি? তিনটি। এক নম্বরে দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজর নামাজের পর 100 বার, মাগরিব নামাজের পর 100 বার, শোয়ার আগে 100 বার। তারপরে আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা ফিদ দীনি ওয়াদ দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রুআতি ওয়া ফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি। দেখেন, হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের ক্ষমা নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা এবং নিরাপত্তা চাচ্ছি আমার দিন, দুনিয়া, পরিবার, অর্থ সম্পদের। দেখেন, একটি দোয়ার মাধ্যমে কত কি হচ্ছে। একটি আপনার সম্পদ, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, আপনার দিন, দুনিয়া, পরিবার সবকিছু হেফাজত চাওয়ার জন্য দেখেন একটি দোয়া যথেষ্ট। হে আল্লাহ, আমি আপনার গোপন ত্রুটি সমূহ, হে আল্লাহ, আপনি আমার গোপন ত্রুটি সমূহ ঢেকে রাখুন। আল্লাহু আকবার। দেখেন, আমার উদ্বিগ্নতাকে রূপান্তরিত করুন নিরাপত্তায়, আমার উদ্বিগ্নতাকে রূপান্তরিত করুন নিরাপত্তায়। হে আল্লাহ, আপনি আমাকে হেফাজত করুন আমার সামনের দিক থেকে, আমার পেছনের দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে, আমার উপরের দিক থেকে, আর আপনার মহত্বের উসিলায় আশ্রয় চাই আমার নিচ থেকে হঠাৎ আক্রান্ত হওয়া থেকে। তার মানে বোঝা যায় নিচ থেকেও আক্রান্ত হয়, আকাশ থেকেও আক্রান্ত হয়, ডান পাশে বাম পাশেও আক্রান্ত হয়, সামনে পিছন পাশে কি হয়, আক্রমণ হয়। কারণ জিন হচ্ছে হাওয়া জাতীয় জিনিস, বাতাস জাতীয় জিনিস, অদৃশ্য জাতীয় জিনিস। ইচ্ছা করলে সব পাশ দিয়েই আপনার ক্ষতি করতে পারে, ইচ্ছা করলে সব পাশ দিয়ে আপনার কি হতে পারে, ক্ষতি করতে পারে। তাহলে হে আল্লাহ, আমাকে হেফাজত করুন আমার সামনের দিক থেকে, আমার পেছনের দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে, আমার উপরের দিক থেকে, আর আপনার মহত্বের ওসিলায়। দেখেন, আর আপনার মহত্বের ওসিলায়, কত বড় একটা কথা, আশ্রয় চাই আমার নিচ থেকে হঠাৎ আক্রান্ত হওয়া থেকে। গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় এটা, নিচ থেকে আক্রমণটা বেশি হয় মানুষ। মনে রাখবেন, নিচ থেকে যেটা আক্রান্ত হয় এটা বিশাল। কারণ কি জানেন, এই নিচেই, এই জমিনে আপনার নামে তাবিজ তোমার পুতুল পুঁতে রাখে নিচেই, এই জন্য বলা হয়েছে। এবং আপনার পায়ের মাটি নিয়ে জাদু কুফরি করা হয়ে থাকে।
এবং কবরে, শ্মশানে, বিভিন্ন প্রকার জায়গায় তাবিজ পুঁতে রাখে, পুঁতে রাখে, নিচেই সব কিছু নিচে এগুলো, নিচে গেলে কিন্তু বুঝতে হবে। এবং আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন দিনে 83 বারেরও বেশি। 83 বার যদি না পারেন অন্তত যেন 50 বার হয়, তাহলে আপনাকে কোনো জিন টাচ করবে না, জিন আপনার শরীরে প্রবেশ করবে না, জিন আপনার কোনো ক্ষতি করবে না। আর যদি মনে করেন হুজুর এই আমলগুলো তো আমি করতেছি, যেগুলো আপনি আমল দিলেন, হ্যাঁ, অনেকে বলতে পারে হুজুর আপনি আমলগুলো দিয়েছেন আমি করি, তবু তো যায় না। তাহলে মনে রাখবেন আপনার মুখের তাসির নষ্ট হয়ে গেছে। আপনার দোয়া কালামগুলো যে মুখে পড়তেছেন, পাঠ করতেছেন, দোয়া কালামগুলো খাটতেছে না, কার্যকর হচ্ছে না, অকার্যকর হয়ে যাচ্ছে, কারণ আপনার মুখটা অপবিত্র হয়ে গেছে। এই জন্য একটি ভিডিও দিয়েছি, ভিডিও দেখে নেবেন। সকলের দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।